হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানাবো পটল ভর্তা। রোজ রোজ একঘেয়েমি পটলের তরকারি আর পটল পোস্ত না বানিয়ে আজকে বানিয়ে ফেলি ঝাল ঝাল পটলের ভর্তা। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি পটল নিয়ে নিয়েছি। পটলগুলো দু সাইডটা এরকম একটু কেটে নিয়ে ছুরি দিয়ে পটলের গাটা এরকম চেঁচে নেব। পটলের খোসাটা আমি পুরো ছাড়িয়ে নেব না, কেননা পটলের খোসাতেও অনেক গুণাগুণ আছে। এইভাবে আমি সব পটলগুলো চেঁচে নিয়েছি। এবার পটলগুলো একটা ছুরি দিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরকম ছোট ছোট করে কেটে নিলে পটলটা সেদ্ধ করতে সুবিধা হবে। সব পটলগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটা কড়াতে এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা খুব একটা বেশি দিলে হবে না, এরকম অল্পই দিতে হবে। এবার কাটা পটলগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু খুন্তি দিয়ে নেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। দু তিন মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। একটু নেড়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পটলের জলটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। পটলের জলটা কিন্তু ফেলে দেবেন না, তাহলে পটলের গুণটা নষ্ট হয়ে যাবে। এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি। পটলটা ঠান্ডা করে নিয়ে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। পটলটা মিক্সিতে বেটে নেব। দেখো বন্ধুরা, ঠিক এই রকম হবে। মিক্সিতে বাটার সময় কিন্তু কোনো জলের ব্যবহার করা যাবে না। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা এবার ভেজে নেব। এরকম লাল লাল ভাজা হয়ে গেলে কয়েকটা শুকনো লঙ্কা আমি তুলে নিচ্ছি। দিয়ে দেব কালো জিরে, হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, পনেরো কুড়িটা মতো রসুন আমি থেতো করে নিয়েছি। রসুনটা লাল করে ভেজে নেব।
রসুনটা লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি করে দিলে পটলের ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। পেঁয়াজটাও ভেজে নেব। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আবারও একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব হলুদ। হলুদ আর লঙ্কাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এই সময় দিয়ে দেব বেটে রাখা পটলটা। পেঁয়াজের সাথে ভালো করে পটলটা নেড়ে নেব। একটু ধৈর্য ধরে এটা কিন্তু নাড়তে হবে, কেননা এই জলটা পুরোপুরি শুকোতে হবে। এরকম নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ নাড়ার পরে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, কেননা এটুকু চিনিতে মিষ্টি হয়ে যাবে না, ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, অনেকটা শুকিয়ে এসছে, পটলটা কড়াতে এরকম লেগে যাচ্ছে। এই সময় দিয়ে দেব যে শুকনো লঙ্কাটা তুলে রেখেছিলাম সেটা হাতে করে টিপে দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আর এই পটল ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে। দিয়ে দেব সর্ষের তেল আর দিয়ে দেব ধনেপাতা কুচি। তেল আর ধনেপাতাটা দিয়ে আরও একটু মিশিয়ে নেব। পটল ভর্তাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা গরম ভাতের সাথে পরিবেশন করুন। বন্ধুরা, পটল ভর্তার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।